গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকেও অনেক ভোরবেলা উঠেছি, উঠে কাজ করছি। আসলে কি বলুন তো, একটু রোদ্রু দিয়েছে তো, মানে একটু কাজগুলো করে নিই তাড়াতাড়ি করে। আবার মেঘলা হবে, আবার বৃষ্টি হবে, কখন যে কি হবে বলা যাচ্ছে না। তারপরে চা তো আছে। সকাল কিন্তু অনেক সকালে উঠেছিলাম তো, অনেক সকালে উঠে কিন্তু এক কাপ চা খেয়ে নিয়েছি, এক কাপ চা খেয়ে নিয়েছি। আবার কাজ, ওই যে কাজ করছি, কাজ করতে করতে এক কাপ করে একটু করে চা খাচ্ছি আর কাজ করছি, একটু করে চা খাচ্ছি, কাজ করছি। মানে সকালে কাজটা না ধরপড় করলে না হবে না। কেন বলুন, ওই যে বললাম যে জামা কাপড় আছে, ঘরের কাজকর্ম আছে, অনেক কাজ আছে, সামনে পুজো আসছে, এই আর কি। সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে একটা নতুন জায়গা যাব, সেটা বাড়িতে ভিডিও করব, আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, আর বেশি কথা বলছি না। প্রচুর রোদ্রু দিয়েছে, আবার আবার মেঘ ছায়া মেঘ ছায়া করছে। পরে দেখা হবে, আবার কথা আছে, রান্না বান্না আছে, অনেক কিছু আছে, সেসবগুলো পরে শেয়ার করবো। এখন চাটা খেয়ে নিয়ে, অনেকটা ভিজে গেছি আমি, আর কাজের মধ্যে কত ভিজাতে হবে না বলুন না বন্ধুরা। চাটা খেয়ে নিই। আমার এই চাটা না, এই যে আমি একটু কড়া চা খাই, বুঝলেন, বুঝেছেন বন্ধুরা, কড়া চা, বেশ কড়া। চায়ের পাতাটা কড়া, আমাদের গাছগাছালি যা আছে ওইটা কড়া, সব কিছু কড়া দিয়ে মুখে যেন কষা কষা ভাবটা লেগে থাকে, তাহলে কিন্তু বেশ ভালো লাগে, এনার্জি লাগে। সকালে তো চা খেয়ে কাজ করে যে ছুটতে ছুটতে, আবার এখন একবার খাচ্ছি, জানি না আবার হয়তো মন গেলে হয়তো আবার খেলাম। ঠিক আছে, আর সকালবেলা কথা বলছি না, উঠে পড়ি। আমার প্রচুর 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 কাজ আছে, কাজগুলো সেই না, শুধু পুজো আসছে না, পুজো আসুক না আসুক প্রত্যেকের সংসারে কাজ আছে সকালবেলা বিশেষ করে। তারপরে আস্তে আস্তে কাজের চাপটা কমতে থাকে, সকালে সবারই চাপ থাকে। ঠিক আছে, চলুন চা খাই।
কি সুন্দর একটা বাই কালারের গোলাপ হয়েছে দেখুন। নিচের অংশটা লাল, উপরের দিকগুলো গোলাপি, বাই কালার, দারুণ লাগছে। অবস্থা দেখুন, পুরো গাছ জুড়ে হয়েছে দেখুন, পুরো গাছ জুড়ে কত সুন্দর, পুরো গাছ জুড়ে দেখুন সন্ধ্যা মালতী। পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো দারুণ হয়েছে। সিঙ্গেলা গাছে ছিন্ন মস্তার দেখুন অবস্থা। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, সন্ধ্যা মালতী হয়েছে।
সাদা টগরগুলো দেখুন, এই দেখুন সাদা টগর, এই দেখুন সাদা টগর। এদিকে হ্যাঁ, লাল জবা কত বড় হয়ে ফুটেছে দেখুন, গেরুয়া কালারের কলকে ফুলটা দেখুন, ওইদিকেও হয়েছে লাল জবা, লাগেছে কত বড় হয়ে, দারুণ লাগে। পাঁচটা করে পাপড়ি, কি সুন্দর ফুটেছে দেখুন। গ্রামের লক্ষ্মীনারায়ণের পুজো চলছে, আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীনারায়ণের পুজো চলছে। আজকে স্পেশাল মৃগেল মাছের কালিয়া।
কালিয়া তো কালিয়া না।
আজকে মাছের কালিয়া করছি। মাছগুলোকে ভেজে নিয়েছি, আদা রসুন জিরে টমেটো সব বেটেছি, আর গরম একটা গোটা গরম মশলা মানে ছোটো এলাচ দিয়ে আগে বসে দেবো হোক রান্নাটা, তারপরে আবার আসছি দেখাচ্ছি।
হুম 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 হুম
এটা মাছের কালিয়া হবে, একটু তো মিষ্টি দিতেই হবে, মাছের কালিতে মিষ্টি নাহলে ভালো লাগে না।
আচ্ছা,
আর একটু ঘন করে পেঁয়াজ দিয়েছি, রান্নাটা হোক তারপরে আবার দেখাচ্ছি বন্ধুরা। মাছের কালিয়া বুঝলে, এটা হচ্ছে মৃগেল মাছ।
মাছের মৃগেল মাছ,
হ্যাঁ, মৃগেল মাছের কালিয়া, কালিয়া।
মৃগেল মাছের কালিয়া
হ্যাঁ, একটু গরম মশলা দিয়ে দিই।
দিয়ে দাও,
হ্যাঁ, গরম মশলা দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, যা যা লাগবে দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দাও। হুম,
একটু মিষ্টি দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে মৃগেল মাছের কালিয়া কমপ্লিট।
কালিয়া। হ্যাঁ, আবার কি, এটা কমে যাবে, হয়ে যাবে, তোমাকে আবার দেখাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কর্তামশাইকে বসিয়ে দিয়েছি।
হুম
কর্তামশাই এখন কর্তামশাইকে আগেই বসিয়ে দিই যে তুমি আগে খেয়ে নাও, আমাদের দেরি হয় তো, তুমি আগে খেয়ে নাও।
হুম
আজকে আমি বন্ধুরা, আজকে আমি বাজারে গেছিলাম, মৃগেল মাছ কিনে নিয়ে এসেছি।
হুম
ও সমস্ত ভিডিও করা হয়নি, ভিডিও করলে ভালো হতো বুঝলে।
হুম
অনেক সবজি টবজি কিনে নিয়ে এসেছি, বাঁধাকপি, তারপরে অনেক কিছু।
একদম টাটকা টাটকা মৃগেল মাছ, পক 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 করছে।
হ্যাঁ, আসলে গেছিলাম অন্য জায়গায় হয়ে, হ্যাঁ মানে জ্যান্ত যাকে বলে।
হুম,
আর হ্যাঁ, গেছিলাম অন্য জায়গায় আর চলে গেলাম অন্য জায়গায়, এই আর কি। বেশ ভালো লাগলো আমার, কিন্তু বাজার করতে বেশ ভালোই লাগে। হ্যাঁ, কিন্তু হয়ে ওঠে না।
তারপরে সুজনি শাক কিনলে,
হ্যাঁ, সজনে শাক কিনলাম, তারপরে তোমার প্রিয় ঢ্যাঁড়স কিনলাম, ছোটো মাছ কিনলাম, চিংড়ি মাছ কিনলাম, মৃগেল মাছ কিনলাম। হ্যাঁ, তারপরে তোমার প্রিয় হচ্ছে ঘ্যাট, মূলো, বেগুন, ঢ্যাঁড়স, কুমড়ো, তা আলু, তারপরে হচ্ছে আর একটা চিচিঙ্গা। হ্যাঁ, সমস্ত সবজি আর কি কিনে নিয়ে এসেছি কর্তামশাই ঘ্যাট খাবে বলে।
আর টেস্ট হয়েছে মৃগেল মাছের মাছটা খুব টেস্টি।
কী গো, কেমন হয়েছে? হ্যাঁ, আবার লাফাচ্ছিল জলের মধ্যে। আমার বেশ ভালোই লাগলো। যে তখন যদি ভিডিও করতাম ভালো হতো, ভিডিও করা হয়নি। আসলে গেছিলাম অন্য জায়গায়, আজ চলে গেলাম অন্য জায়গায়, প্রস্তুতি ছিলাম না আর কি। যাই হোক, বাজারটাও হলো, ভালো লাগলো। অনেকদিন পরে বাজারে গেছিলাম। হ্যাঁ, কী গো, ঠিক আছে তো?
হুম, ঝোলটাও খুব ভালো টেস্ট হয়েছে।
ঝোল তো হয়নি, কালিয়া হয়েছে, রস রস রসালো হয়েছে।
ওই আর কি। হুম
আর ঘ্যাটটা বলো, তোমার প্রিয় ঘ্যাট।
হুম,
হ্যাঁ, সমস্ত সবজি টবজি দিয়ে, বরবটি আছে, সুপার।
ঘ্যাঁটটা একদম সুপার সুপার। মৃগেল মাছের কালিয়াটাও সুপার হয়েছে।
হ্যাঁ, আমরা দিয়ে ডালটা খাবে একবার, মুসুর ডাল, ওটা কেমন হয়েছে?
এটা মুসুর ডাল।
হ্যাঁ, আমরা দিয়ে মুসুর ডাল।
আমরা দিয়ে মুসুর ডাল।
হ্যাঁ, কি হয়েছে গো? ঠিক আছে তো? ঠিক আছে বন্ধুরা, কর্তামশাই খাচ্ছে।
দারুণ দারুণ।
আর আপনারা দেখবেন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকে মৃগেল মাছ।
আর মাছটা খুব কড়া করে ভেজেছি। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওগুলো বারবার দেখবেন, কমেন্টস করবেন।
খুব টেস্ট হয়েছে।
তাহলে আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।
দারুণ দারুণ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।